আল্লাহ তাআলার সৃষ্টির মধ্যে মানুষ ও জিন জাতি অন্যতম। জিন জাতি মানুষ জাতির পূর্বে এই পৃথিবীতে এসেছে। মানুষ যেমন ইমানদার ও বেঈমান হয়, জিনদের মধ্যেও তেমনি ইমানদার ও বেঈমান বিদ্যমান। আর এই বেঈমান জাতিরাই হলো শয়তান, যাকে মানুষের প্রকাশ্য শত্রু বলে আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারিমে বলেছে, ইন্নাহু লাকুম আদুউ্বু মুবিন, নিশ্চয়ই শয়তান মানুষের প্রকাশ্য শত্রু। ইমানদার জিনরা যেমন মসজিদ, মাদ্রাসা এবং অন্যান্য পবিত্র জায়গায় থাকে এবং মানুষের কোনো ক্ষতি করে না, তেমনি বেঈমান জিনরাও টয়লেট, পরিত্যক্ত বাড়ি এবং বিভিন্ন নোংরা জায়গায় থাকে এবং নানাভাবে মানুষের ক্ষতি করতে থাকে। যেমন অনেককে জিনে আসর করে, অনেককে জিনে গাছের মগডালে বেঁধে রাখে, আবার ফাঁকে মাঠে জিন মানুষকে আশ্রানোর কথাও শোনা যায়। এছাড়া স্বামী স্ত্রীর মাঝে খারাপ সম্পর্ক করার জন্য, বিবাহ ভাঙ্গার জন্য বা কোনো ছাত্রের স্মৃতিশক্তি নষ্ট করার জন্য, এমনকি অনেককে চিরতরে মেরে ফেলার জন্য অনেক জিন বা শয়তানকে এক শ্রেণীর মুশরিকরা কাজে লাগিয়ে থাকে, যার ফলে একটি শান্তিপূর্ণ সাজানো গোছানো পরিবার নিমেষেই অশান্তিতে পরিপূর্ণ হয়ে যায়। কিভাবে বুঝবেন আপনি জিন, যাদু ও বদনজর দ্বারা আক্রান্ত? হঠাৎ ঘুমের ভিতর চমকে ওঠা, স্বপ্নে উঁচু জায়গা থেকে পড়ে যাওয়া, স্বপ্নে বিশেষ কোনো আকৃতির মানুষ দেখা, স্বপ্নে একা একা কান্না করা বা হাসা এবং কারো সাথে কথা বলা, স্বপ্নে কারো কাছ থেকে কিছু খাওয়া বা খেতে দেখা, স্বপ্নে কুকুর, বিড়াল, সাপ, বাঘ, সিংহ ইত্যাদি কোনো হিংস্র প্রাণীর ধাওয়া ও আক্রমণ করতে দেখা, অন্ধকারে একা একা থাকতে পছন্দ করা, হঠাৎ অজ্ঞান হয়ে যাওয়া, মেয়েদের অনিয়মিত ঋতুস্রাব এবং ঋতুস্রাবের সময় তলপেটে ব্যথা হওয়া, দীর্ঘস্থায়ী মাথা ব্যথা হওয়া, স্বপ্নদোষের সময় অতিরিক্ত স্বপ্নদোষ হওয়া। অনেক সময় নারী পুরুষের জাদুর প্রভাবেও অতিরিক্ত স্বপ্নদোষ হয়। স্বামী স্ত্রী সুস্থ হওয়া সত্ত্বেও বাচ্চা না হওয়া, জাগ্রত অবস্থায় হস্তমৈথুনের মাধ্যমে নারী পুরুষ উভয় একই রকম। এ সময় জিন রোগীর হাত, মস্তিষ্ক প্রবেশ করে ইন্দ্রিয় তৃপ্তি লাভ করে। এটা তখনই বোঝা যাবে যখন কেউ আগে থেকেই গুপ্ত অভ্যাসে লিপ্ত ছিল, কিন্তু তা স্বল্প পরিমাণে। হঠাৎ করে যদি মাত্রাতিরিক্তভাবে যৌন চাহিদা বেড়ে যায়, তাহলে বুঝতে হবে এটা আশিকি জিনের কাজ। তবে বশীকরণ বা আসক্তিকারী অনুগত জাদুর লক্ষণ হচ্ছে স্ত্রী বা স্বামীর সঙ্গে সহবাসের ঘন ঘন ইচ্ছা জাগা। কিন্তু যারা অবিবাহিত তারা যদি আশিকি জিন দ্বারা আক্রান্ত হয়, তাহলে তাদের যৌন উত্তেজনা বাড়িয়ে দেয় আশিকি জিন। ফলে যুবক যুবতীরা হারামে লিপ্ত হয়। এ ধরনের ব্যক্তিরা ঘুমাতে খুব পছন্দ করে, কারণ সে যখনই ঘুমায় জিন তার খারাপ উদ্দেশ্য বাস্তবায়িত করার সুযোগ পায়। আরও কিছু কমন লক্ষণ হচ্ছে খাওয়ার অনীহা সৃষ্টি হওয়া, নারীদের স্মৃতিশক্তি কমে যাওয়া, মেজাজ খিটখিটে হয়ে যাওয়া ও অল্পতেই খুব রেগে যাওয়া, আত্মকেন্দ্রিক গড়কুনো হয়ে যাওয়া এবং আস্তে আস্তে খুব অলস প্রকৃতির মানুষ হয়ে যাওয়া, পড়াশোনার প্রতি, ইবাদতের প্রতি, পরিবারের প্রতি অমনোযোগী হওয়া, আল্লাহ তাআলার জিকির ও কোরআন তেলাওয়াতের প্রতি তাদের মনে প্রখর অনীহা সৃষ্টি হওয়া। পুরুষ জিন দ্বারা আক্রান্ত মেয়েরা সাধারণত পুরুষদের পছন্দ করে না, তবে মহিলা জিন পেতনি দ্বারা আক্রান্ত ছেলেদের মেয়েদের প্রতি আকর্ষণ বেড়ে যায়। বাথরুমে বেশি সময় ব্যয় করা ও অগোছালো এবং অপরিষ্কার অপরিচ্ছন্ন বেশি পছন্দ করা, কোনো কারণ ছাড়াই বিবাহিত মেয়েরা স্বামী থেকে দূরে থাকা পছন্দ করা। আপনার সাথে এই লক্ষণগুলোর মধ্যে যদি এক বা একাধিক লক্ষণ মিলে যায় তাহলে ধরে নিতে পারেন আপনি জিন, যাদু ও বদনজর দ্বারা আক্রান্ত। আর জিন, যাদু ও বদনজরের সঠিক চিকিৎসা হচ্ছে কোরআন ও হাদিস অনুযায়ী রুকিয়াহ, অর্থাৎ কোরআনের আয়াত ও হাদিসে যে সমস্ত দোয়া রয়েছে তা দিয়ে চিকিৎসা করা। তাই আর দেরি না করে পরামর্শের জন্য আমাদের সেন্টারে যোগাযোগ করতে পারেন।